মাওলানা জালালুদ্দিন রুমিরে দিয়া রাখছে, আল্লামা নজিবুদ্দিন কোবরারে দিয়েও রাখছে। মাওলানা রুমি জালালুদ্দিন রুমি সত্তরটা শক্তিশালী উডের বোঝাই কিতাবে এলেমের আলেম হইয়া পাঁচ হাজার হাদিসের হাফেজ হইয়া ঘরের দরজা এসে ডাক ডাকো, আম্মা দরজাটা খুলুন। আম্মা কে তুমি? আমি আপনার ছেলে সত্তর উডের বোঝাই কিতাবি এলেমের আলেম পাঁচ হাজার হাদিসের হাফিজ মাওলানা জালালুদ্দিন রুমি। মা ডাক ডাকো, রুমিও রুমিও, তোমার মাদ্রাসা দিছি, তুমি আলেম হইবা। আলেম শব্দের আবিধানিক অর্থ জানলেওয়ালা, চিনলেওয়ালা। টাইটেল পাস করলে আলেম হয় না, দাওরা পাস করলে আলেম হয় না, ফাজল পাস করলে আলেম হয় না। আলেম শব্দের আবিধানিক অর্থ জানলেওয়ালা, চিনলেওয়ালা। আপনি মাদ্রাসার বারিন্দা কোনোদিন গেছেন না, আপনি আলেম যদি আল্লাহরে চিনেন, ইসলামের মূল বিষয়াদি সম্পর্কে জানেন। এইবার মা ডাক ডাকো, রুমি তুমি আল্লাহরে চিনবা, তারপরে আমারে চিনাইবা। অন্ধকার কবরে একা ফালাইয়া চল্লিশ কদম যাইবা, মুনকার নেকিরাই আমারে বসাইব। প্রথম প্রশ্নটা করব, মার রাব্বুকা, তোমার রবকে বলো। আল্লাহ না চিন্না গেলে আমি কমো লাদ্রি, আমি চিনি না জানি না। শয়তান আয়া কইব, কুল ইন্নি আনা রাব্বুকা, কো আমি তোর খুদা। রুমি রে, শয়তান রে খুদা কইলে জান বাঁচত না। সত্তর উডের বোঝাই কিতাবি এলেমের আলেমের মা কইলে জান বাঁচত না। ও রুমি তুই শুন, আল্লাহ সিনার এলেমের আলেম যতক্ষণ পর্যন্ত না হইবি ততক্ষণ পর্যন্ত আমি ঘরের দরজা খুলব না। যেরকম সুবহান। এবার রুমি ডাক মা ডাক ডাকো মা, মাদ্রাসা পইরা কিতাবাদি পইরা আমি সত্তর ওডের বোঝায় আলেম হয়েছি, পাঁচ হাজার হাদিসের আলেম হয়েছি মা। এখন আল্লাহ চিনার এলেম পাবো কই গেলে? আল্লাহ চিনার এলেম কোনো মাদ্রাসা নাই, আল্লাহ চিনার এলেম কোনো কিতাবাদিতে নাই, আল্লাহ চিনার এলেম কোনো বই পুস্তকে নাই। আল্লাহ চিনার এলেম আছে একমাত্র আল্লাহর ওলিদের সিনাই। যেরকম সুবহানাল্লাহ। অমূল্য ধন বিক্রি করে তুই, অমূল্য ধন বিক্রি করে তুই বিনামূল্যে পাবি পাবে রে। কামেল অলির দরবারে যদি যাবি রে তুই, কামেল অলির দরবারে যদি যাবি। মা ডাক ডাক রুমিও রুমিও, তুমি রাস্তা দিয়া যাও, যারে পাও তারে গিয়া জিগাও। রুমি যাইতে যাইতে সরার চর গেছে, চৌরাস্তার মোড়ে গিয়া দেখে আল্লাহর একটা পাগল বৈশা বৈশা কইতাছে, আল্লাহ তোরে যদি পাইতাম মাইরা মোরাইয়া তোরে ল্যাংরা বানাইতাম।
কথা কি বুঝতেছেন? কি কইতেছে? বন্ধুর সাথে বন্ধুর প্রেমটা যখন গভীর হয়ে যায় তখন আপনি কইরা কর না, তুই কইরা কর। কথা কয় না কিরে? এই তুই কেমন আছ, তুই কেমন আছিস, এইভাবে ক। প্রেমটা যখন গভীর হয়ে যায়, আর প্রেম গভীর হইবার আগে আপনি কইরেই কন লাগে, নাহলে বন্ধু বেড়াস হয়ে গেলে আবার বিপদ আছে। আল্লাহ তরে যদি পাইতাম মাইরা মুরাইয়া তোরে ল্যাংরা বানাইতাম। মুসা জালালউদ্দিন রুমি ক হ্যাঁ কয় কি রে, হ্যাঁ বেটা সত্তর রোডের বোঝাই কিতাবি আলেমের আলেম, পাঁচ হাজার হাদিস হাফেজ, মাসলা মাসাইল বেটার জানা বাকি আছে। মোল্লা আসল চিনে না, আসল চিনে না, খালি ফতুয়া লইয়া বাইরে বাইরে করতেছে, আসল বোঝে না। খুব মনোযোগ। হ্যাঁ তা কই কি, এই কথা কোনোদিন শুনছি নাই। বেয়াদব, বন্ধ কর সিরিকি কথা, বন্ধ কর বেদাতি কথা, নাই তোর সাইজ করা। পাগলার দমক পাইয়া, মুসা নবীর দমক পাইয়া পাগলা গেছে স্তব্ধ হইয়া। কতেন পরে কই, তুই আমার এত বড় দমক দিলি কিরে, কত সিরিকি কথা কইলি কিরে? কোনটা ওই যে কইস আল্লাহরে ফাইলে মাইরা মুরাইয়া ল্যাংরা বানাইবি, কো এই কথা কইলি কি শিরিক হয় নাকি? ক শিরিক না বেদাত হয়। তো পাগলা কইতেছে তুই তোর পরিচয় কি? আমি একদিকে রোম শহরের বাদশা, আরেকদিকে সত্তর রোডের বোঝাই কিতাবি আলেমের আলেম। সুবহানাল্লাহ কইতেন না? কয় ওডের? দুই পাতার মোল্লা বোঝে না, সত্তর রোডের বোঝাই কিতাবি আলেমের আলেমই বুঝতেছে না, পাগলের খেলা। সুবহানাল্লাহ কইতেন না? পাঁচ হাজার হাদিসের হাফেজ। পাগলা কো বাবা রে বাবা, তুই তো ছোট বড় আলেম নারী, এ কারণে তো তুই আমার এই ফতোয়া দিছ। কত কত হুজুর আইসে কেউ তো আমার এত বড় ধমক দিছে না। তবে এই কথা কইলে কি হয়? ও শিরিক হয়। ও শিরিক যদি হয়ে থাকে এটা আমার ব্যাপার, এটা আমার আল্লাহর ব্যাপার, এটা তোর ব্যাপার না। তুই গিয়া তোর আল্লাহরে বেশি করে আদর কর। সুবহানাল্লাহ কইতেন না? সালাতুনিয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ
সালাতুনিয়া।
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
মুফতি সাহেবরা যারা দাবি করতেছে মুফতি, হেরা এই কিতাবের এত বিশটা, হে কিতাবের এত বিশটা, হে কিতাবের এত বিশটা, হে কিতাবের এত বিশটা, এটা লেখছে হিটা লেখছে, কিস্তা নাই। হুদা মাইরা মাইরি মারামারি আর ফিডা ফিডি আছে। হে কাফের, হে মুনাফিক, হে হিন্দু, হে খ্রিস্টান, হে বৌদ্ধ, হে চামার, হে সান্ডাল, খালি এগুলি আছে, কুস্তা নাই এর ভিতরে, মারামারি ছাড়া কিছুই নাই। কই গেলে খুদারা পাওয়া যাইব? এই এই কথা শুনেন।
তো তুই গিয়া তোর হুদারে বেশি কইরা আদর কর। হুদা কইজন? পাগলার হুদারে কইলে গুনাহ হইতো না। কথা বুঝেন, পাগলার হুদারে কইলে কি হইতো না? গুনাহ হইতো না। রুমির হুদারে কইলে লা ইলাহা ইল্লাল্লাহু আছে সবার দিলে, জপিলে কি হবে বাবা তার বেদ না জানলে। খুব মনোযোগ। লাইলা কইছে মজনু হুদা, মজনু কো লাইলা হুদা, দুজন তো মানুষ। মজনু লাইলা নামের দোয়াই দিয়া তিন প্রশ্ন শেষ। সুবহানাল্লাহ কোন। খুব মনোযোগ দেন, এদিকে গেলে রাত কুলাইতো না। সালাতুনিয়া
আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
মাদাদ রাসূলুল্লাহ মাদাদ মাদাদ ইয়া হাবিবাল্লাহ মাদাদ সালাতুনি মাদাদ গাউসুল আজম মাদাদ মাদাদ ইয়া হাজা বাবা মাদাদ সালাত। প্রাণ হলে ফিরা বাড়িতে এসে আয়া আম্মা দরজাটা খুলেন। আম্মা কইতো না, আল্লাহ সিনার এলেমের আলেম হইয়া আসেন, যতক্ষণ পর্যন্ত কামেলে মোকাম্মেল না হইবেন ততক্ষণ ঘরের দরজা খুলব না। আম্মা গো, আম্মা গো, আপনি কইছেন রাস্তা দিয়া যাইতাম, সরার সরের মরুগি একটা পাগল রে পাইছি। আম্মা যে কথা কইছে গো, এই কথা কোরআন হাদিসে নাই, কোনো কিতাবেও নাই। ও কি কইছে? আল্লাহরে পাইলে বলে মাইরা মুরাইয়া কি বানাইব, ল্যাংরা বানাইব। পাগলা এ কথা কইছে কি, এটা কইল কি? কতই কি করছ? এমন একটা দমক দিছি, মনে হয় এই জীবনে আর এই কথা কইতো না। শেষ পর্যন্ত কি কইছে? আমারে কইয়া দিছে, আমি গিয়ে আমার আল্লাহরে বেশি করে আদর করতাম। তো এই কারণে আইসো বলেছি আজকে আবার যাও। যাইতে যাইতে বাগরপুর গেছে, নাগরপুর, আগরপুর, আগরপুর যাইয়া দেখে এই পাগলাটা বৈশা রইছে। সুবহানাল্লাহ কোন। তোমার এই বাঙ্গা বেড়া রিপুয়ে কইরাছে গেরা, মনের বেড়া লাগাও শক্ত করে আপন গোরে, মুর্শিদ রূপে ডুবলে পাবিতা যেদিকে ঘুরাইয়া কি, যেদিকে ঘুরাইয়া কি সেদিকে তোমার দেখি, আমি কাঙ্গাল চিনলাম না তোমার আপন গোরে, রেজবির রূপে ডুবলে পাবি তারে। পাসন দিয়া গিয়া দাঁড়াইছে, দাঁড়াইয়া রুমি শুনতেছে। পাগলা কয়, আল্লাহ তোরে যদি পাইতাম সুন্দর কইরা মরাইয়া মরাইয়া গোসল করাইতাম, আল্লাহ তোরে যদি পাইতাম রং বেরঙ্গের পোশাক পরাইয়া তোরে সাজাইতাম। সুবহানাল্লাহ কোন। রুমি ক ব্যবহার কি, গত কল্ল পাগলা কইল কি, আজগা কই কি, পিছে দে গিয়া আঞ্জা দিয়া ধরছে। মোল্লা রে ফতুয়া তুই কই দিবি, ফতুয়া তুই কই বেচবি? আঞ্জা দিয়া দইরা ক সত্তর ওরের বোঝাই কিতাব পইরা এ কথা শুনছি না, পাঁচ হাজার হাদিস পইরা এ কথা শুনছি না, এই দুই কথার বেদ যদি না বুঝাইবি আমি তোরে ছাড়তাম না। জোরে কোন সুবহান। কথা কয়টা? জোরে কোন কয়টা? আগের দিন কইছে একটা, পরের দিন ক আরেকটা। এবার পাগলটার নাম হলো পাগল শামসুদ্দিন তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি। জোরে কোন সুবহানাল্লাহ। খুব মনোযোগ, খোদা কই গিয়া খেলাইছে মোল্লারে বোঝার জন্য। খুব মনোযোগ দেন। যারা ফতোয়া নিয়ে বাইরা বাইরি করতেছেন তারা রুমির কাছে যান, তারা পাগল শামসুদ্দিন তিবরিজির কাছে যান, খুব মনোযোগ দেন। এইবার দুই কথার বেত না বুঝাইলে আমি তোরে ছাড়তাম না। পাগল শামসুদ্দিন তিবরিজি রুমি রে, রুমি রে, তুই যেই খুদার বান্দা আমিও সেই খুদার বান্দা, তুই যেই নবীর উম্মত আমিও সেই নবীর উম্মত, তুই পড়ছত কি কালমা আমি পড়ছি কি কালমা, যেই দিকে যাই বাড়ি মারে, পাগল কইয়া দৌড়াই থুতু মারে, তুই গেলে সালাম দেখাইতে দে, কারণ তুই পড়ছ যে কালমা আমিও পড়ছি এই কালমা, তোরে সালাম দে আমারে বাড়ি দে, কারণটা কি? ও রুমি, এই দুই কথার বেদ বুঝতে গেলে এক নম্বরে আমার কাছে মুরিদ হইতে হবে। সুবহানাল্লাহ কোন। কার কাছে? সত্তর ওডের বোঝায় কিতাবি এলেমের আলেম রে, পাঁচ হাজার হাদিসের হাফেজ রে, মুরিদ কইতে কইতাছে কার কাছে? পাগলার কাছে। দুই নম্বরে তুই পড়লে কি কালমা, আমি পড়লাম কি কালমা, তোর কালমাটা আমারে শুনাইবি, তারপরে আমার কালমা শোনাবো। রাজি নি রুমি? ক রাজি। পাগল শামসুদ্দিন তিবরিজি ডাক ডাক রুমি রে, রুমি পৃথিবীর জমিনে খানার অভাব নাই, তুই যেই দিকে যা সালাম দে, তোরে বসতে চেয়ার দে, বালা বুড়া খাইতে দে, আমি গেলে ডিল মারে, তুতু মারে, বাড়ি মারে। আজ তিন দিন চলে রে রুমি, পৃথিবীর জমিনে কোথাও খাবার পাই নাই, কিন্তু ইরাকের জমিনে খানার অভাব নাই, যেই দিকে যা পাগল কইয়া দৌড়া। শেষ পর্যন্ত কি করলাম, খিদার যন্ত্রণা সইতে পারি না, একটা জঙ্গলের ভিতরে ঢুকলাম, ঢুইকা দেখি কতগুলি আল্লাহর ওলি গুস্ত করে জব কইরা বেছে। ওখান থেকে চাইলে দিত না, পাগল মানুষ আমি, এক টুকরা গোস্ত হাতে থাপড়া দিয়া লইলাম, কাঁচা গোস্ত খাওয়া যাইত না রে রুমি। এক লোকের কাছে গিয়া একটু আগুন চাইলাম, উনি দমক দিয়া তারাই দিছে। শেষ পর্যন্ত কি করব, খিদার যন্ত্রণা সইতে পারি না, কাঁচা গোস্ত খাওয়া যাইত না। এখন আমি ইরাকের পাহাড়ের উপরে গেলাম, যাইয়া আকাশের সূর্যটারে ডাক দিছি, জোরে কোন আল্লাহু আকবার। কারে ডাক দিছি? জোরে কোন কারে ডাক দিছি? তুমি লাগাইয়া পিরিতের ডুরি, লাগাইয়া পিরিতের ডুরি, বৈশা রঙ্গে টানো রে বন্ধু, কত রঙের পিরিতি তুমি জানো। আকাশের সূর্য রে, তিন দিনের খিদা মরতেছি, দুনিয়ার ফসা গান্দা তুই শুকাইতেছ, মানুষের খাবার ব্যবস্থা করতেছ, কিন্তু তুই কি পারস না আমার গোস্ত টুকরাটা বোনা কইরা দিতি, আমি খাইয়া তিন দিনের যে খিদা নিবাইতাম। আস্তে কইরা সূর্যটা পাগলার হাতের সামনে আইসে আল্লাহু আকবার বলেন, ডাকটা পাগলে দিছে। পৃথিবীর কোন মোল্লা ডাক দিলে সূর্য আইবনি? আইতো না। খুব মনোযোগ। পাগলদের সম্পর্ক আল্লাহর সাথে কি আছে? যেই পাগলাটা তিনটা ছেলে, পাগলাটা তিনটা ছেলে আল্লাহর কাছে চাইছিল, মুসা নবী চাইছে দিছে না, পাগলা চাইছে আল্লাহ দিছে। এই পাগলটার নাম হলো পাগল বাহলুল রহমাতুল্লাহ আলাইহি। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। সূর্যটা তাপ দিতেছে, কড়াইয়ার মধ্যে তেল দিয়া মাছ দিয়া নিচে আগুন দিলে মাছটা এইভাবে বোনা হয়, পাগলার হাতে গোস্তের টুকরাটা এভাবে বোনা হইতেছে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু পাগলের হাতটা পুড়ে না। কি খেলা খেলাইছে মাওলা রে, বুঝবো কে, বুঝবো কিভাবে? যতক্ষণ পর্যন্ত মারিফতের সাগরে ডুব না দিব ততক্ষণ পর্যন্ত বেদ বুঝতো না। একটু মনোযোগ দেন। আল্লাহ সিনার এলেম মাদ্রাসা নাই, আল্লাহ সিনার এলেম কিতাবে নাই, আল্লাহ সিনার এলেম বই পুস্তকে নাই, আল্লাহ সিনার এলেম ভার্সিটিতে নাই, আল্লাহ সিনার এলেম আছে একমাত্র অলিদের সিনাই। যেরকম খুব মনোযোগ দেন। এইবার এইবার সূর্যটা তাপ দিতেছে, গোস্তটা বোনা হইতেছে, পাগলা নিয়ে খাইতেছে। দুনিয়ার আগুন, যে আগুন দিয়ে মা বোনেরা রান্না বান্না করে আমরা ব্যবহার করি, এটা দুজুকের সত্তর ভাগের এক ভাগ। দুজুকের আগুন এর চেয়ে উনসত্তর ভাগ বেশি। দুজুকের আগুন সত্তর ভাগ, এর চেয়ে সত্তর হাজার গুণ বেশি। আশেকের অন্তরে এশকের আগুনের পাওয়ার, জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধু গভীর মনোযোগ। এবার বড় ফিরে দেখতেছে, বড় ফিরে দেখতেছে, কি দেখতেছে? আকাশে সূর্য নাই, সূর্য গেল কই? ঘর থেকে বাহির হইয়া দেখে ইরাকের পাহাড়ের উপর দেখা যায়। কাছে গিয়া দেখে পাগলা যেন কি লইয়া কি খায়। ডাক ডাকো পাগলা রে, বলে কি সূর্যটা নিচে নামাইলি কারণ কি? যেরকম সুবহানাল্লাহ। পাগলা তার কফিয়ত কি তোমার দিতে হবে নাকি? এইবার গাউসে পাক কার সাথে কথা গো চিনচুতনি চিন্না কোসনি কো বালা কইরা চিনি। নাফাক মুখে যদি তোমার নামটা কেউ মুখ দিয়া লয়, সিটটা কাইটটা জমিনে পড়ে। যেরকম আল্লাহু আকবার। আমি পাগলা যদি কই সূর্য আসমান সাইরা জমিনে আছে। তবে আজকে বাড়াবাড়ি করলাম না, দুইটা দোয়া করি। কয়টা দোয়া? বন্ধু মনোযোগ। পাগলা কি দোয়া করতেছে? এক নম্বর দোয়াটা হলো সূর্যটা যেখানে ছিল ওখানে যাইব, কিয়ামতের আগে আর নিচে আইতো না। জোরে কোন সুবহানাল্লাহ। হায় কায় দ্বিতীয় দোয়াটা হলো মাশরিকে বিপদে পইরা তুমি গাউসে পাকের স্মরণ করব, তুমি অলিকুল সম্রাট, তোমার দোহাই দিলে মানুষ বিপদ মুক্ত হইব। ওই সময় যদি না ফাঁক থাকে শীতটা কাইটটা জমিনে পড়ব, ময়রা পুকুর দিলে পানি খাইব কে? হাইকায় আর একটা দোয়া কইরা যায়, নাফাক মুখে তোমার নাম লইব, একটা পশম পড়ব, আর কোনোদিন শির পড়তো না। জোরে কোন সুবহানাল্লাহ। পাগলা দোয়া কয়টা করছে? জোরে কোন কয়টা? হোক মনোযোগ। এইবার ডাক ডাক রুমিও রুমিও, তোমার কালমাটা আমারে শোনাও শোনাও। রুমি কলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ, এই কালেমা শরীফের মধ্যে হরফ আছে চব্বিশটা। কয়টা? রাইতে দিনে কয় ঘন্টা? জোরে কোন কয় ঘন্টা? রাইতে দিনে চব্বিশ ঘন্টা। এই কালিমার মধ্যে হরফ আছে চব্বিশটা। লা ইলাহা ইল্লাল্লাহ বারো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারো, বারো বারো কত? চব্বিশ। রাইতে দিনে কয় ঘন্টা? এই চব্বিশ ঘন্টার দুনিয়া দুই ভাগে বিভক্ত, বারো ঘন্টা আল্লাহর পক্ষে, বারো ঘন্টা আমার নবীর পক্ষে। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ রে বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বাঘ আছে, সুন্নত আছে, ফরজ আর কথা কয় নাকি রে আছে। এই দেশে গেলে রাত কুলাইতো না। চব্বিশ করফের কালমা রুমি কইছে, পাগলে শুনছে। এবার পাগল শামসুদ্দিন তিবরিজি রুমিও রুমিও, তুমি কি কালমা পইরা সালাম পাইছো, বসার জায়গা পাইছো, খানা পাইছো? তোমার কালমাটা আমি শুনছি। আমি কি কালমা পড়ছি রে রুমি? আমি খাতে দইরা মাথায় নিলাম শাম কলঙ্কের ডালা গো, তার মতন আর নাই জ্বালা। রেজবি নামের মালা যারা পড়ছে কলঙ্কের সীমা নাই। যেদিকে যাই পাগল কই পাগল কই। খুব মনোযোগ রে বন্ধু। আমি খাতে দইরা মাথায় নিলাম শাম কলঙ্কের ডালা গো, তার মতন আর নাই জ্বালা। রুমি তোর কালমাটা আমি শুনছি, এবার আমি পাগলার কালমা শুন। রুমি ককন পাগলা কলাপ কি কইছে? পাগলা নাই নাফি আসবাতের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। পাগলা লা কইছে, পাগলা নাই। অন্ধকার দন্ধকার হুয়াকার নৈরাকার, ইলাহা ইল্লাল্লাহ যখন কইছে পাগলা আয়া হাজির হইছে। যেরকম সুবহান। ওই দিন রুমি লেখে মুর্শিদ বেনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বেনে খোদা মিলে না, মুর্শিদিরি খেদমত গো করলে এই, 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 আল্লাহ নবীর দিদার মিলে গো। আজকে কিন্তু মাহফিল চলতেছে গাউসে পাকের খেদমতে স্মরণে। আজকের মাহফিল চলতেছে জামানার মুজাদ্দিদ মহিউসুন্নাহ শেরেগাজী আল্লামা আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলার স্মরণে। আজকের মাহফিল চলতেছে শহীদ আল্লামা আলহাজ সদরুল আমিন রেজভী কাবলার স্মরণে। স্মরণ করলে চরণ মিলে, ধ্যান করলে দিদার মিলে। আজকের মাহফিলে যারা এসেছেন, আসবার আগে যদি জাহান্নামী ছিলেন জান্নাতি হয়ে গেছেন, আসবার আগে যদি গুনাহগার ছিলেন বেগুনাহ মাসুম হয়ে গেছেন। অলিদের মাহফিলে গেলে, অলিদের স্মরণে মাহফিলে গেলে মিশকাত শরীফের দুইশো তিন পৃষ্ঠায় প্রমাণ, জাহান্নামী জান্নাতি হয়, গুনাহগার বেগুনাহ মাসুম হয়। সুবহানাল্লাহ বলুন। জান্নাতের বাগানে বসে আছেন, তবে পীরের দেওয়া হায়া সবাই সহ্য করতে পারে না।